হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই প্রচন্ড শীতে বাসা বাড়িতে আরামের ব্যবস্থা কিন্তু আজকে নিয়ে এসেছি, যেটা থাকবে আপনার roomheater. আপনার রুমটাকে কিন্তু খুব দ্রুতভাবে গরম করে দিবে, আপনার কোনো ঠান্ডা লাগবে না। এবং যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে অথবা ছোট বাচ্চারা আছে, তারা কিন্তু এই শীতে প্রচন্ড কষ্ট করে। তো এরকম একটা roomheater যদি আপনার ঘরে থাকে, ঘরটা কিন্তু থাকবে গরম, ঠিক আছে। এই roomheater গুলো কিন্তু আপনার ডানে বামে মুভ করে সম্পূর্ণভাবে আপনার সব জায়গায় গরম বাতাসটা ছড়িয়ে দিবে, ঠিক আছে। আজকে আমরা বিভিন্ন সাইজ রেখেছি, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম কোয়ালিটি রেখেছি। তো আমি একটা একটা করে দেখাই। এই একটা মিনি সাইজ, যেটা আপনার ছোট সিঙ্গেল কয়েলের, এবং কয়েলগুলো কিন্তু থাকবে সম্পূর্ণ সিরামিক কয়েলের। এই কয়েলে কিন্তু কোনো ক্ষতিকর দিক নাই, এটা আপনার স্কিনে কোনো প্রবলেম করবে না, এবং যে হিটটা, হিটের কিন্তু রেডিয়েশন তৈরি হবে না কোনো, ঠিক আছে। এবং এটাতে এটা থেকে কোনো আগুন লাগার কোনো ভয় নাই। তো এখানে আমি কন্ট্রোলার গুলো দেখাই। এখানে কিন্তু আপনার হিট কন্ট্রোল করতে পারবেন, চাইলে হিট বাড়াতে পারবেন, আবার চাইলে হিট কমাতেও পারবেন, এবং ফ্যানের স্পিডও কিন্তু আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আপনি যদি চান যে গরমের দিনে শুধু ফ্যানের বাতাস নেওয়ার জন্য, এই অপশনটাও কিন্তু আছে। আপনি এখানে দিলে শুধু ফ্যানের যে নর্মাল বাতাসটা, ওই বাতাসটা পাবেন। আর যখন এই বাটনটিতে প্রেস করবেন, তখন কিন্তু এটা ডানে বামে মুভ করবে। তো এটা হচ্ছে একবারে মিনি সাইজ। আমরা প্রাইস গুলো বলে দিই। এটা কিন্তু অফার প্রাইসে থাকবে আজকে অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আর যারা একটু মিডিয়াম সাইজের ভিতর টাওয়ার শেপের ভিতর চাচ্ছেন, যাদের বাসা একটু বড়, রুমটা একটু বড়, দুইশো থেকে আড়াইশো স্কোয়ার ফিট রুম কভার করার জন্য এগুলা কিন্তু এনাফ। এবং এটার ভিতরেও কিন্তু সিরামিক কয়েল ইউজ করা আছে। এটা কিন্তু থাকবে রেড সুইস ব্র্যান্ডের, সুইজারল্যান্ডের বিখ্যাত একটা ব্র্যান্ড। এটাও আপনার ম্যানুয়াল কন্ট্রোলার, এটাতে আপনি হিট বাড়াতে কমাতে পারবেন, ডানে বামে মুভ করবে, ফ্যানের স্পিড কমাতে বাড়াতে পারবেন। এটার প্রাইস থাকবে অনলি আটচল্লিশশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু অফার প্রাইস। তো এই অফার প্রাইসে কিন্তু নিতে হলে অবশ্যই আমাদের ইনবক্সে অথবা আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এবং যারা একটু আপডেট কোয়ালিটির ভিতর স্ট্যান্ডার্ড কোয়ালিটি চাচ্ছেন, এটা থাকবে সম্পূর্ণ টাচ প্যানেলের, ঠিক আছে। এটা কিন্তু আপনার টাচ করে ইউজ করতে পারবেন, টাইম সেট করতে পারবেন, ঠিক আছে। এবং আপনার একটা কয়েল ইউজ করতে পারবেন, চাইলে দুইটা কয়েলও একসাথে ইউজ করতে পারবেন। সেই সাথে আপনার কিন্তু টাচের মাধ্যমে আপনার হিটটা কমাতে বাড়াতে পারবেন। এটা থাকবে রাফ ব্র্যান্ডের। এগুলা প্রতিটাই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। তো যার যেটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। এর সাথে সারা বাংলাদেশে থাকবে ফ্রি হোম ডেলিভারি। এবং এটা মিয়াকোর যেটা টাওয়ার মডেল বলে, সবচেয়ে বড় সাইজের, এটাও কিন্তু ডাবল কয়েলের। এটার প্রাইস থাকবে অনলি পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা। মার্কেট চ্যালেঞ্জের চ্যালেঞ্জিং প্রাইস ভাই, এই প্রাইসে কিন্তু অবশ্যই আপনারা নিবেন অফার প্রাইসে। এবং এই যে রেড সুইচের আরেকটা মডেল দেখতে পাচ্ছি, যেটা খুবই আপনার পপুলার একটা মডেল এবং এটা দেখতেও কিন্তু খুব গর্জিয়াস। এটা কিন্তু টুইন টাওয়ারের মতো সম্পূর্ণ। এটার কন্ট্রোলারটা একটু ভিন্ন, এখান থেকে আপনার এই যে হিট কমাতে বাড়াতে পারবেন। আর এখানে হচ্ছে ফ্যানের অপশনটা। এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। তো যারা এই প্রাইসে এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বারে ফোন কল করে অর্ডারটা করতে পারবেন। আবার চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders Ground Floor, বিরাশি তিরাশি চুরাশি নাম্বার দোকান, Hujaifa Enterprise.